কাট নিয়ে করছে রমজানে।
হুম,
বেশি খালি।
রাখো।
ইস, কান খুব।
হ্যাঁ। হ্যাঁ।
কি সুন্দর সকাল সকাল ঠান্ডা পরিবেশ, খুবই ভালো লাগতেছে, অনেক বাতাস। সকালবেলা রান্না বান্না হচ্ছে। তো ডাটা আর পুঁইশাক তুলে নিয়ে আসছি, এখন রান্না করব। কেটে রেখেছি হলো পুঁইশাক, আর এখানে ডাটা আর বেগুন দিয়ে মাছ রান্না করব। লবণ, পেঁয়াজ রসুন বাটা আর জিরা বাটা, সব কিছু মশলা কষে উঠলে একটু পানি দিয়ে দিব। ধুয়ে রাখা মাছের মাথা দিয়ে দিলাম। খুব সুন্দর করে কষে ওঠার পরে শাক দিয়ে দিব।
এখানে ঢাকনা দিয়ে দিয়েছি, ঢাকনাটা উঠিয়ে দিলাম। সুন্দর মাছ কষে গেছে। এখন শাক দিয়ে দিব, ধুয়ে রাখা শাক। ইতিমধ্যে শাক কমে গেছে, শাকে থেকে সুন্দর পানি এসে গেছে। এখন হলো এখন নাড়াচাড়া করে দিব। তরকারি খুব সুন্দর হয়ে গেছে, মাখা মাখা ঝোল হয়ে গেছে। এখন নামিয়ে ফেলবো। এখানে ডাটা ভাপ দিব, তাহলে একটু সবুজ সবুজ হবে, দেখতেও সুন্দর দেখা যাবে। কি এই যে এটা তো বড়ই হয়ে গেছে। আর ধান এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। মশলা কষে উঠছে। এখন হলো ভাপ দেওয়া ডাটা দিয়ে দিব। পানি মাছ দিয়ে দিলাম আর বেগুন ঝোল দিয়ে দিছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তারপরে তরকারি হয়ে যাবে। এই যে টাটকা ডাটা সিদ্ধ হয়ে গেছে। ডাটার তরকারি, শাকের তরকারি। ওর বাবা তো মনে ঘর ঝাড়ু দিচ্ছে।
তোয়ামণি চলে আসো। তোয়ামণি নেওয়া।
যা যা যা,
সবাই আটেক না।
কি সুন্দর দেখ বরবটি ধরছে।
সূর্য ডুবে যাচ্ছে, আমাদের দিল না।